আমার দেখো পরোটা হয়ে গেছে এখন, আর এরপর করব রুটি। এই তাওয়াটা আগে দেখে নিচ্ছি গরম আছে নাকি। এই ননস্টিকের তাওয়াগুলো এতটা ভারী না, যদি প্লেটের ওপর রাখি তাহলে পুরো প্লেটটা আমার ফেটে চুরমার হয়ে যাবে। তারপর বলো তোমরা সবাই ঠান্ডাতে কেমন আছো? আর ঠান্ডাতে আমার অবস্থা দেখতেই পাচ্ছ, টুপি সোয়েটার সমস্ত কিছু পরে তবুও ভালো আছি। তোমরা সবাই ভালো থাকো আর দেখতে থাকো আমার কাজ কেমন লাগছে অবশ্যই বলো। দেখতে পেলে এখন সাড়ে বারোটা বাজছে, আর সাড়ে বারোটার আগে না আমার রান্না টান্না নিচের সমস্ত কাজ হয়ে গেছে। আর কয়েকটা পরোটা করে নিলাম সন্ধ্যের জন্য, আর কয়েকটা রুটিও করে নিচ্ছি, কারণ আজকে লাগবো না ওপরটা পরিষ্কার করতে। আর এই কাজগুলো যদি পড়ে থাকে না কিছুতেই ওপর পরিষ্কার করার মন বসবে না, তাই আগে ভাগে এই রুটিটাকেও সেরে নিচ্ছি একবারে। আর একটা জিনিস তোমরা ভালো করে লক্ষ্য করেছো কি, আমি তাওয়াটাকে কিন্তু প্রথমে ফ্রি হিট করে নিয়েছি। তাওয়াটাকে যদি হালকা ফ্রি হিট করে নিই না তাহলে দেখবে রুটিগুলো না প্রচণ্ড নরম হয়। আমি কিন্তু আগে একদমই রুটি করতে পারতাম না, রুটি শক্তও হয়ে যেত, কি বিচ্ছিরি হতো, ফুলতো না। তারপরে খুব আইডিয়া করে করে না এই এই জিনিসটা শিখেছি। রুটি করতে না আমার প্রচণ্ড ভয় লাগতো, রুটি কিছুতেই করতে পারতাম না। রুটির নাম শুনলেই সবাইকে বলতাম লুচি খাবে, পরোটা খাবে। আর যখন থেকে এটা শিখেছি না, দেখতেই পেলে তাওয়াটাকে ফ্রি হিট প্রথমে করে নিয়েছি। প্রচুর তাওয়াটাকে একদম হট করে গরম করে ফেললে না রুটি যা তা হয়ে যাবে, রুটি ভালো ফুলবেও না আর কাঠ পাড়া হয়ে যায়। আমার তাওয়া দেখছো পড়ে নি। আর রুটিগুলো একবারে কিন্তু এক পলট মানে পুরোটা করে নিলে রুটি ভালো হয় না। আমি হালকা টেম্পারেচারে কতবার রুটিগুলোকে ওলট পালট করছি দেখছো, রুটি কিন্তু আমার কাঁচাও নেই। হালকা হালকা করে সেকে সেকে এপিট ওপিট করে একবারে সেকলে কিন্তু ওই যে কাঠচোকালি পাড়া হয়ে যায় না বলে কথাতে, সে কাঠচোকালি শক্ত পাড়া হয়ে যাবে। আর রুটিগুলো আমার এত সুন্দর হয়েছে, রুটি ফোলা দেখতে পাচ্ছি। তারপর তোমাদের একটা জিনিস বলতে ভুলে গেছি, গ্যাস কিন্তু প্রচুর জোর লাগছে আমার, দেখতে পাচ্ছ। প্রথমটা যখন ওই তাওয়াটাই তো আসল কাজ, তাওয়াটা রুটি ঠিক না হলে রুটি ভালো হবে না। কারণ তাওয়াটাকে হালকা আঁচে অনেকক্ষণ গরম করে নিয়েছি, তারপর রুটিগুলো দিলাম, তারপর কিন্তু অনেকটা জোর দরকার। যেমন গ্যাসটা জোর চলছে তেমন কিন্তু আমি রুটিগুলোকে ঘন ঘন উল্টাচ্ছি। ওই জামা কাপড়কে শুকাতে গেলে তোমরা যদি আগুনে দিয়ে দাও কী অবস্থা হবে বলো তো? রোদে যেমন ধীরে ধীরে শুকায় সেই রকম তাড়াতাড়ি করে ওলট পালট ওলট পালট করে একদিকটা একবারে সেকলে ওই কাঠ পোড়ার মতো হয়ে যাবে আর কি। সেই জন্য ওলট পালট করে রুটিগুলো কোনোটা কাঁচাও নেই সেঁকে নিলাম। তোমরা দেখতেই পেলে কি সুন্দর ফুলো ফুলো হয়েছে। তারপর চলো এইদিকে রান্না হয়ে গেল। আর আজকে সাড়ে বারোটায় জল ভরছি, কারণ দশটার সময় প্রচুর আজকে কাচাকুচি করেছি, দুদিন রেস্ট নিয়েছি বলে না আজকে অনেক কাজ সেরেছি সকাল থেকে। সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আজকে এই টাইম থেকেই শুরু করলাম। রোজ একঘেয়ে কী দেখাবো বলো, সকালের দিকের কাজগুলো তো তোমরা দেখেইছো, সেই কারণে আজকে এইখান থেকেই স্টার্টটা করলাম। তারপর বাইরে সমস্ত কিছু নোংরা টোংরা ফেলে দিয়ে এসে একবারে ডাস্টবিন বালতিটাকেও চেঞ্জ করে দিলাম। এরপরে এই জিনিসগুলোকে দেখছি গরম আছে, গরমগুলো যদি প্লাস্টিকের সাথে মেশাই সব তো আমার একদম চলে যাবে শেষ হয়ে, তাই রেখে দিলাম।
একটু ঠান্ডা হোক, বাকি তো কলতলায় আমার অবস্থা পুরো খারাপ হয়ে আছে, সব ধুতে বসবো। তার আগে এই জামা কাপড়গুলো আমি মেশিনে কেচেছি, আজকে যেমন মেশিনে কেচেছি তেমন হাতেও কেচেছি। এত জড়ো ছিল সব আজকে শেষ করে ফেললাম। এতদিন তোমরা আমার কাঁচা দেখেছো কত জড়ো হয়েছিল, কাচতে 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 সব উদ্ধার করে ফেলেছি। আর এই যে চেয়ারের মধ্যে বিছানার চাদরটা দেখছো, ওটা তো কালকে একটা ওপর থেকে তুলেছি, আর আজকে আর একটা তুলবো, তারপরে একসাথে দুটোকে মেশিনে দেবো বলে রেখে দিচ্ছি এখানে। কারণ একটা করে দিলে না সে বেকার খাটা হবে, একটা কাচলেও মেশিনে যা অবস্থা হয়, তিনটে কাচলেও একই টাইম লাগে। কেন শুধু শুধু ডবল টাইমে পরিশ্রম করবো বলো। তারপর কেমন বুটটা পরে বাসন ধুতে এসেছি দেখো। বুটটা কেন পরে আসি তোমাদের বলে দিচ্ছি, আমার নিজেরই দেখলে হাসি পাচ্ছে, যাতে আমার পাগুলো জলে না ভেজে, পাগুলো মোজাগুলো যাতে জলে না ভেজে। আমি কাজও করব কিন্তু আবার আমার না গা হাত পা সব পরিপাটি থাকতে হবে সেরকম। যা হোক মা হোক করে কাজ করতে হবে আমি একদমই পারি না। আমি কাজ করব, গান চলছে কিন্তু একদিকে আমার এফএমে সুন্দর গান চলছে, সেই জন্য তোমাদের আমি সরাসরি দিতে পারছি না, ভয়েস করে দিচ্ছি। গানে তো কপিরাইট পড়বে, তাই আমি এক মনে গান শুনি আর নিজের মতো করে কাজ করি। চলো এবার বাসনগুলো আছে, বাসনগুলো আগে সেরে নিই, সেরে নিয়ে আজকে করব উপরটা পরিষ্কার। নিচের কাজগুলো পড়ে থাকলে না উপরে কিছুতেই কাজে মন বসে না, জানো তো। এই কটা আমার সারা হয়ে গেলেই সমস্ত নিজের কাজ শেষ হয়ে গেল, তারপর রিল্যাক্সে উঠবো উপরে। আর এখন কিন্তু একটা বাজছে জানো, দুটোর সময় ভাত খাবো, কারণ শীতকালে এখন একটাতে ভাত খেতেই পারছি না, যেন মনে হচ্ছে সকাল। তাই চলো কয়েকটা বাসন ধুয়ে নিই, ধুয়ে নিয়ে ভাত খেয়ে তবে যাবো ওপরে। আর কয়েকটা কাজ আছে, দেখতেই থাকো, এখন তার মনে করতে পারছি না, আগে বাসনগুলো ধুয়ে ফেলি।
ছাদের অবস্থাটা দেখছো একবার। আর এই কেঁথাটা না কালকে আমার মেয়ে রং করতে যেয়ে একটু রং পড়ে গিয়েছিলো, তাই সেই রংটাকে তুলতে যেয়ে একটু জল দিয়ে ধুয়েছি হালকা একটুখানি, তাই একটু ভালো করে শুকিয়ে নিলাম যাতে গ্যাস গন্ধটা না হয়। আর এই কাঁচাগুলো না আজকের কিন্তু সব নয় জানো তো, কিছুদিন তো জল হচ্ছিলো তাই ভেতরে সব দেয়া ছিল, আজকে রোদরা উঠছে দেখে ভালো করে শুকিয়ে নিলাম। আর কয়েকটা হাতের কাঁচা ছিল, সেগুলো তার একটা রোদে শুকাবে না। আমাদের ছাদটা কেমন অবস্থা দেখতেই পাচ্ছ, তাই ভেতরে দিয়ে দিলাম, কালকে আরেকবার ভালো করে শুকিয়ে নেব। কত ছাদে মাল ছিল তোমরা দেখতে পেলে তো, কয়েকবার ছাদে যাওয়া আসা করেছি তো পুরো হাঁপিয়ে গেছি। একবারে কিন্তু ছাদে সব কাজ আমি সেরে চলে এসেছি। আর পাঁচ মিনিট একটু রেস্ট নিয়ে না আমি গ্যাসটা পুঁছেও ফেললাম। আর গ্যাস না কখনো আমি সাবান ছাড়া পুঁছিই না, সাবান না দিয়ে পুঁছলে কী হবে বলো তো, যতই ভাবি কাজটা আমাদের তাড়াতাড়ি হচ্ছে সেই আড়া কাজ বাড়া হয়ে যাবে, কিছুই তাড়াতাড়ি হয় না। সাবান বোলাতে কতক্ষণ যায় বলো, তেল চিটেটা চলে গেল মানে আমার গ্যাস মুছতে কোনো দেরিই হলো না। কি সুন্দর আমার গ্যাসটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে উপরন্ত তাড়াতাড়ি পোঁছা হয়ে গেল। তারপরে এই যে আনাজ কাটার এই চিকচিকিগুলো সমস্ত ধুয়ে শুকাতে দিয়েছিলাম, শুকিয়ে গেছে বলে চলো একবারে জায়গায় জায়গায় রেখে গ্যাসের কাজটা একবারে পরিষ্কার করে ফেলি। এই যে মাথার উনুনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আজকে যেগুলো ধুয়েছি সেই উনুনগুলো নয়, ওগুলো এক্সট্রা আমার কাছে একটা করে কেনা আছে সব, যাতে খুব তাড়াহুড়ো না করতে হয়, ওই ছোটাছুটি না করতে হয়। আর এই ওপরের হলুদ রঙের র্যাকটা না পাতলা র্যাক, ওইটাকে কাচবো, দুদিন পর রোদ উঠলে কাচবো। আর ওই নীলটা দেখতে পেলে, নীলটা এর আগেই পনেরো দিন আগে কেচে রেখেছি, দেখেছো, ওই ঘরেরই বিছানার মধ্যে পাতা। ভেবেছি যেদিনে বিছানাটা তুলবো সেদিনেই পাতবো, এক্সট্রা করে কেন আবার তুলবো বলো, কাচতে তো হবে বিছানার চাদর, তখন পেতে ফেলবো। আর তোমরা কি লক্ষ্য করলে, আমি গ্যাসের সিলিন্ডারটা একবার লক্ষ্য করলাম যে বন্ধ করেছি না করিনি। আমি কিন্তু সবসময় বন্ধ করি, তবু একবার মানে নিখুঁত হয়ে গেলাম ওপরে আসার আগে, এতে না আর কোনো পিছু টান রইল না, আর মনেও কোনো চাপ পড়লো না। আমাদের তো ভুল হতেই পারে বলো, সে তক্কাতক্কি করলে তো সে বিপদ আটকে থাকবে না। আমি না সবসময় ওই তক্কাতক্কি এর থেকে না আমি শিওর হয়ে যাই, নিজে দেখে নিলাম মিটে গেল, এটা কতক্ষণ আর গেল বলো। তারপর নিচেতে সমস্ত কাজ ফিনিশ করে এবার চলে এসেছি ওপরে।
কালকে ওপরটা অনেকটা হালকা করে রেখেছি, তোমরা দেখেছো, সেই কারণে না আজকে আর তেমন চাপ পড়বে না। আর কালকে একটা কাঁথা তুলেছি, তুলে দেখতে পাচ্ছ মোটা একটা, খুব একটা মোটা নয়, একটা ওই র্যাক বার করে ফেলেছি। আবার যখন বেশি ঠান্ডা পড়বে তখন ওই লেপ বার করব। সব রকমই আমি বার করে রেখে দিয়েছি, ওই ঘরে আছে, এখন ওই শোয়ার ব্যবহারটা আর কি করছি না। চলো চাদরটা তুলি, তুলে বিছানাটা এবার কেমন ঝাপটাবো অবস্থা দেখবে, অবস্থাটা দেখতে থাকো কেমন। ভেবেছিলাম তুলবো, কিন্তু এই কাঁথাটা তোলা না যাতা ব্যাপার নয়, একে পাততে অনেকক্ষণ টাইম লাগে। সেই জন্য ভাবলাম একটা ঘরকে নিয়েই যদি পড়ে থাকি অন্য কাজগুলো কখন করব, তাই আজকে ঝাপটে ভালো করে এটাকে পেতে দিই। চলো দেখতে থাকো।
কালকে দেখতে পেলে এই ড্রেসিং টেবিলটা কেমন ফাঁকা করেছিলাম, আজকে এই অবস্থা। এই অবস্থা বলতে কিছুই তেমন নেই জানো তো, ওই ফোনটা আছে আর রাত্রে যে ক্রিমগুলো আমি সব হাতে পায়ে মুখে মাখি সেই ক্রিমগুলোই আছে। ওগুলোকে যদি সরিয়ে দিই আমি আর ব্যবহার করার কিছু পাবো না, সেই কারণেই ওগুলোকে আমাকে রাখতে হয়। আর এই পাপোশটাকে কেন চোদ্দোবার ঝাড়ছি জানো তো, ওতে পা পুঁছে পুঁছে এদিক ওদিক করছি, না হলে ওই পায়ে পায়ে ধুলোগুলো তো চারিদিক হয়ে যাবে। সেই কারণে ওই পাপোশটাকে একবার করে ঝেড়ে নিচ্ছি আর রাখছি। আর ঝাঁট দেওয়ার পর কিন্তু পাপোশটাকে পুরো পাল্টে দেবো, কাচবো, অন্য পাপোশ দিয়ে দেবো। আর ওই যে মেশিনের ওপর মালগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো কিন্তু আগের সেলাইগুলো নয় জানো তো, ওইগুলো মানে আগের সেলাইগুলো শেষ করে ওগুলো আবার নতুন বার করেছি সেলাইগুলো করব বলে। এইভাবে একটু একটু করে যে কোনো কাজ করলেই দেখবে শেষ হয়ে যাবে। সব সেলাই নিয়ে ঘাঁটাঘাঁটি করলে আমার দু বস্তা সেলাই কোনটা শেষ করবো খুঁজেই পেতাম না। এইভাবে দেখো আমার অনেক সেলাই কিন্তু উদ্ধার হয়ে গেছে। তারপর এই ঘরটা না আমার কিছুদিন ভালো করে ঝাঁট দেওয়াই হচ্ছিলো না, অন্য কাজ করতে যেয়ে তোমাদের তো উল্টো পাল্টা বলে লাভ নেই। সেই কারণে আজকে এত সুন্দরভাবে ঝাঁট দিয়েছি না যে এই ঘর থেকে এক সপ্তাহ আর কেউ ধুলো বার করতে পারবে না। এক সপ্তাহ আমি অন্য কাজগুলো এরপর আবার চেপে করতে পারবো। আর আজকে ভেবেছিলাম যে ঘরটা পুঁছবো না, কালকে পুঁছবো। তারপর কি হয়েছে জানো তো, এখনকার সন্ধ্যে মানে পাঁচটা, আর পাঁচটার সময় থেকে রাত দশটা পর্যন্ত কি করবো আর টাইমই কাটছিল না, তাই আজকে ঘরটাকেও পুঁছে ফেললাম। ঘরে তো আর তেমন কিছু নেই, দেখতেই পাচ্ছ, যাই যেভাবে আর কি ঝাঁট দিয়েছি তাই দশ মিনিটেই কিন্তু আমার পোঁছাটাও হয়ে গেছে।